নেট এবং সেট যাদের টার্গেট তাদের জন্য December 2025 কিন্তু একটা সুবর্ণ সুযোগ। এতদিন পর্যন্ত এসএলএসটি পরীক্ষা না হওয়ার কারণে এই এক্সট্রা বার্ডেনটা কিন্তু নেটের উপরে পড়েছিল। সুতরাং এখন এসএলএসটি পরীক্ষাটা সেপ্টেম্বরে রয়েছে, সুতরাং ওই বার্ডেনটা কিন্তু কমে গেছে, অনেকখানি কম্পিটিশন এখানে কিন্তু কম হবে। সুতরাং December 2025-এর নেট এবং সেট তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমরা December 2025-এর নেট এবং সেটকে কেন্দ্র করে আমরা একটা নতুন ব্যাচ লঞ্চ করছি। তোমরা অনেকেই জানো যে আমাদের ব্যাচে যে যে বিষয়গুলো বা আমরা যেভাবে পড়াই, যে আমাদের পড়ানোর পদ্ধতিটা আমি তবু একবার বলে দিচ্ছি। পিডিএফ নোট, প্রত্যেকটা টপিক ধরে ইন ডিটেলস কম্প্যাক্ট নোট থাকে, যেটা আরও আপগ্রেডেড হয়ে যাবে। থাকবে অডিও নোট, নোটটার একটা অডিও ভার্সন, চলতে ফিরতে যে কোনো সময় যাতে কানে হেডফোন লাগিয়ে নোটটা রিভিশন করা যায় সেই জন্য অডিও নোট থাকবে। ইচ অ্যান্ড এভরি টপিক ধরে ভিডিও ক্লাস থাকবে, উইকলি লাইভ ক্লাস থাকছে ইউআইকিউ, যেটা খুব গুরুত্বপূর্ণ। অলমোস্ট ধরো জেনারেল নতুন সিলেবাস আসবার পর থেকে জেনারেল পেপারের এই পর্যন্ত অলমোস্ট 300 থেকে 350 টাকা না জেনারেল পেপারের সেট আছে। ধরো যে টিচিং অ্যাপটিটিউড, টিচিং অ্যাপটিটিউডের 6টা পার্ট। প্রথম পার্টের নাম টিচিং কনসেপ্ট এবং অবজেক্টিভস। এই অংশ থেকে এই 300 350 সেট থেকে যেখানে যা প্রশ্ন এসেছে তাকে বানিয়ে সেট করে, এরকম করে গোটা সিলেবাস ধরে অ্যাজ it is ভাবে যদি আমরা সাবজেক্টকে ধরি, ধরো যে কে কি বলে সভ্যতা, এই সভ্যতা এই অংশটুকু থেকে বিগতবারে যত প্রশ্নগুলো এসেছে তাকে আলাদা করে সেট করা থাকে। হ্যাঁ, mock test each and every টপিককে কেন্দ্র করে আমাদের মক টেস্ট হয়। আমরা নতুন ইন্ট্রোডিউস করছি ইচ অ্যান্ড এভরি টপিককে কেন্দ্র করে প্র্যাকটিস সেট থাকবে, আর ডেইলি টার্গেট শিটের মধ্য দিয়ে পড়াশোনাটা চলতে থাকবে। এটা হলো আমাদের ওভারঅল পড়াশোনার সিস্টেম। তোমরা এই নম্বরটা একটু রেখো, 9123669664। এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারবে বা বিস্তারিত ডিটেলস জানতে হলে এখানেও ফোন করে নিতে পারো। তোমরা আমাদের বায়ো Learn Together যে অ্যাপটা রয়েছে, এই অ্যাপের মধ্যে দিয়ে সরাসরি ডাইরেক্ট তোমরা এনরোল করতে পারবে, বা এখানেই পড়াশোনাটা চলবে। বা ডেমো বা এই যতগুলো বিষয় বললাম এর ইত্যাদি ডেমোগুলো দেখবার জন্য প্রয়োজনীয় লিঙ্কগুলো আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। আমরা কোর্সটাকে মূলত তিনটে ক্যাটাগরিতে ভাগ করেছি। সেটা হচ্ছে তোমার জেনারেল পেপার, শুধু শুধু জেনারেল পেপার নেওয়া যেতে পারে, শুধু সাবজেক্ট নেওয়া যেতে পারে, শুধু বা জেনারেল পেপার প্লাস সাবজেক্ট দুটো মিলিয়ে নেওয়া যেতে পারে। এবং প্রত্যেকটা কোর্সকে আমরা দুই ভাগে ভাগ করেছি, 6 মান্থ এবং 12 মান্থ। 6 মান্থের জন্য দেখো জেনারেল পেপারে 6 মান্থের জন্য 3999 টাকা লাগছে, আর এটাই যদি 12 মান্থে যাওয়া যায় সেক্ষেত্রে 4999 টাকা পড়ছে। আর বাংলার ক্ষেত্রে দেখো শুধুমাত্র যদি সাবজেক্ট বাংলা করা যায় সেই ক্ষেত্রে তোমার 6 মান্থের কোর্স ফি পড়ছে 6999 টাকা, আর 12 মান্থের জন্য 8999 টাকা পড়ছে। আর সাবজেক্ট এবং জেনারেল পেপার যদি বোথ করা যায় সেই ক্ষেত্রে 6 মান্থে 8999 টাকা এবং 12 মান্থের জন্য 11999 টাকা। এই কোর্স ফিসটা লিমিটেড সময়ের জন্য থাকছে। তোমরা যারা ডিসেম্বরকে টার্গেট করেছো, যারা অ্যাডমিশন নিতে চাও তারা আমাদের বায়ো Learn Together অ্যাপটা থেকে সরাসরি নিতে পারবে, অথবা ওই নম্বরটাই হোয়াটসঅ্যাপ করে ওখানের মধ্য দিয়েও নেওয়া যাবে। তোমরা প্রয়োজনের ডেমোগুলোকে আগে দেখে নাও। যারা অ্যাডমিশন হতে চাইছো বা সিরিয়াস পড়াশোনা করতে চাইছো তারা অ্যাডমিশন নিতে পারো। চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কোর্স।